Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। তো কুষ্টিয়া শহরে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড সন্ধেবেলা আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে, তো এগুলো এখন খেয়ে নেব ছেলেসহ। তারপর রাতের বেলা আমি ডাটা আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, সেটা দিয়ে একটু করে আমিও ভাত খাবো আর ছেলেকেও ভাত খাইয়ে দেব। শহরে গিয়েছি, আমার হাজব্যান্ড কোনো রকমে থাকে, সেরকম যেরকম আছে সেরকমই চলতে হবে। তো আমি একটু করে ভাত খেয়ে নিচ্ছি আর ছেলেকেও খাইয়ে দিচ্ছি। আর এখানে ছেলের জন্য মালটা কেটে রেখেছিলাম, তো ওকে এখন এটা রস করে দেব। এমনি খেতে পারে না, রস করে দিলে খেতে পারবে। আর এখানে আমাদের বাড়িওয়ালা পুকুরে মাছ ধরেছিল, তো দুটা সরপুঁটি দিয়েছে আমাদেরকেও। সরপুঁটিগুলো অনেক বড়ই ছিল, তো এটা আমি এখন কাটবো। তারপরে মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর আসলাম ডাক্তারের কাছে। আমি অসুস্থ, আমার ছেলেকেও ডাক্তার দেখানোর জন্য এসেছে, কানে প্রবলেম। অসুস্থ না হলে বোঝা যায় না আসলে সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। সুস্থ যারা আছেন সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, জাকাত দিতে হবে, সবই করতে হবে, যার যার যেটুকু সামর্থ্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তারপরের দিন সকালবেলা বাড়ি চলে যাওয়ার কথা ছিল, যেহেতু যায়নি, তো এখানে আমার হাজব্যান্ড পরোটা নিয়ে এসেছে। তো আমি পরোটাটা ভেজে এখন ডিম ভেজেছি, ওখানে রুটি অর্ধেক ছেলেকে একটু মুখে দিলাম, ও খেলো না। পরে এখন এগুলো আমি খেয়ে নেব, পরোটা দিয়ে সবজি আর ডিম দিয়ে ডিম ভেজেছি। আমার হাজব্যান্ড খেয়ে ওর কাজে বের হয়ে গেছে আর আমি খেয়ে নিচ্ছি। তারপরে রান্না করতে গেলাম, হালকা পাতলা রান্না করব। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঘুটে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি, একটু হলুদও দিয়েছি। ডালটা তেলে দেব। তো একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়েছি, সরিষার তেল দিয়েছি। আমার হাজব্যান্ড সরিষার তেল ছাড়া খায় না। তারপর এখানে পেঁয়াজ নিয়েছি, সেটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ডালটা আমি তেলে দিয়ে দিয়েছি।
ডালটা এখন আরেকটু ফুটিয়ে নেব কিছুক্ষণ, তাহলে আমার ডাল রান্নাটা হয়ে যাবে। তারপরে ওই বাড়িওয়ালা দিয়েছিল সেই মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটাই আজকে রান্না করা হবে দুপুরে খাওয়ার জন্য, ডাল আর মাছ। তো আমার এদিকে ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। ডালটা সুন্দর কালার এসেছে, খেতেও খুব মজা হয়েছিল। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, সরিষার তেল, আর মাছ দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নেব। তো মাছটা দিয়ে আমি আবার দেখলাম যে সরিষার তেলে মাছটা ওঠে কি না। তো মাছটা এক পাশ ভালো করে ভাজা হয়নি, তারপরেও আমি উল্টিয়ে দিলাম। এক পাশ হয়ে গিয়েছিল, তারপর আরেক পাশ উল্টিয়ে দিলাম। এটাও ভালো করে ভেজে নেব। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, এই যে হয়ে গেছে মাছ ভাজাগুলো ঢেলে রেখেছি। মাছগুলো ভুনা করব। কড়াইতে তেল, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, তেলটা একটু কম মনে হচ্ছে, আর একটু তেল দেব। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তো আর একটু তেল দিয়েছিলাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি আবার কাঁচামরিচ জিরা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে একটু নেড়ে দিয়ে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু ডাল আছে আমি বেশি ঝোল রাখবো না, তাই অল্প করে পানি দেব। তো অল্প করে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলার সাথে মাছগুলো নেড়ে দিচ্ছি। এটা এখন আমি ঢেকে রান্না করে নেব। তো এদিকে আমার মাছটা হয়ে এসেছে, এরকম হালকা একটু ঝোলই রাখবো। মাছটা উল্টিয়ে দেব। তো মাছটা আমার এই যে হয়ে এসেছে, চুলাটা এখনই বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে এই যে মাছের কালার এরকম হয়ে এসেছে। যেহেতু মরিচের গুঁড়ো দেই না তাই লাল কালার হয় না, এরকম হলুদের কালারই এসেছে। রান্না শেষ করে আবার আমার হাজব্যান্ড এই ছোটো মাছগুলো নিয়ে আসলো।
এখানে এক কেজি মাছ, এই মাছগুলো খেতে ভালোই লাগে, কিন্তু পরে মানে ধোয়াটাই কষ্ট, কোটাও অত কষ্ট না, টিপে নিলেই হয়, ধোয়া পরিষ্কার করে কোটাই কষ্ট। তারপরেও আমি এখানে একা একাই মাছগুলো টিপে নিচ্ছি। মাছগুলো একটু নরম হয়ে গেছিলো, যেহেতু দুপুর টাইমে নিয়ে এসেছে, তবে ও টাটকাই ছিল, নরমও হয়নি। তো মাছগুলো এখন আমি এই যে কিছুটা বেছে এখানে রেখেছি। মাছগুলো সবগুলো এখন বেছে নেব, তারপরে ভালো করে ধুয়ে নেব। তারপরে মাছগুলো আমি সবগুলো বেছে এখানে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই মাটির এই পাত্রের মধ্যে আমি ধুয়েছি, একটু একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে, হাত দেইনি, তো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন একটু করে পলিথিনে রেখে দেব, যেহেতু আমাদের এদিকে মাছ পাওয়া যায় না, তাই হাজবেন্ড নিয়ে এসেছে। তারপরে দুপুরবেলা খেতে গেলাম, যে সরপুঁটি মাছ রান্না করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো ডালটা পরে খাবো, আগে সরপুঁটি মাছটা দিয়ে একটু ভাত খেয়ে নেই। মাছটা একদম টাটকা মাছ, খেতে ভালোই লাগছিল, কিন্তু ভালোই কাটা ছিল। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। শহর সদর থেকে গ্রামে যাচ্ছি সিএনজিতে করে। দেড় ঘন্টা সময় লাগে বাড়ি যেতে কুষ্টিয়া সদর থেকে। যেহেতু আমরা রিজার্ভে যাচ্ছি, অনেক অল্প সময়ে চলে গিয়েছিলাম, পঞ্চাশ মিনিটও লাগেনি। রাস্তাও খুব জ্যাম ছিল না, ভালোই, এবং রাস্তাটা নতুন করেছে, খুব দ্রুতই চলে যাওয়া যাচ্ছে। রাস্তাটা আগে ভালো ছিল না, আগে ভাঙা ছিল, এখন রাস্তা প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে এসেছে। আস্তে আস্তে পুরো রাস্তাটাই সুন্দর হয়ে যাবে। তারপরে বাড়ি চলে এসেছি। রাতের বেলা খেতে বসবো। শাশুড়ি হচ্ছে লাউ ভাজি করেছে আমাদের জন্য, মাছ ভুনা করেছে। আর আমি ওই যে আমার সেই মাছ নিয়ে এসেছে, আমার হাজব্যান্ড খায়নি, তো বাড়িতে নিয়ে এসেছি। আর এখানে আমি খাবার নিলাম, খেতে বসবো।
আমার সেই সরপুঁটি মাছ নিয়েছি, লাউ ভাজি নিয়েছি, আর একটুখানি মিষ্টি কুমড়া দিয়ে ছোটো মাছ রান্না ছিল সেটাকেও নিয়েছি। আর এখানে হচ্ছে ছেলের খেলনা বাদে সব ছড়ানো ছিটানো, ওকে রাখছে, খেতেও আসছে না। আগে আমি খেয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াবো, ও খাওয়াতে গেলে অনেক সময় লাগে। পরের দিন সকালে আমি আর রান্না করিনি, শরীরটা ভালো লাগছিল না, দেরি করে ঘুম থেকে উঠেছি। তো দেখছি শাশুড়ি রান্না করেছে, ভাত রান্না করেছে, আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে রান্না করেছিল, আর মুর দেশি মুরগির গোস্ত এখানে আলু দিয়ে রান্না করেছে। তো আমি প্লেটে ভাত নিলাম, এখন তরকারি তুলে নেব, দিয়ে ছেলেকে ভাত খাওয়াবো। দেশি মুরগির গোস্ত তাই পরিমাণে কম। তো এখানে এক পিস গোস্ত নিলাম, আলু নিলাম, আরও এক পিস নিয়েছিলাম, সেটাকে এখন ওকে আমার ছেলেকে খাওয়াবো। আর এদিকে হচ্ছে বিকেলে ভাবলাম একটু তেলের পিঠা বানাবো, অনেকে পোয়া পিঠা বলে। এখানে আটা নিয়েছি, গুড় নিয়েছি, গুড় দিয়ে বানালে আমার হাজব্যান্ড খাবে, নাহলে খাবে না। তো এখানে আটাটা মাখানো হয়ে গেছে, এইরকম ব্যাটার বানিয়েছি আমি। ওই যে ভিতরে দলা হয়ে থাকে, পেট ফুলে থাকে, ওই পিঠা খা পছন্দ করি না, একটু পাতলা করে মেনে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়েছি, তেল খুব গরম হয়ে গেছে, এখন পিঠাটা দেব। পিঠাটা খুব সুন্দর না হলেও মোটামুটি ভালোই হয়েছে পিঠাগুলো। এই যে একটা পিঠা দিলাম, অর্ধেকটা ফুলে আর ফুলছিল না, পরে আর একটা পিঠা দিয়েছিলাম, সেটা খুব সুন্দর ফুলে অবশ্য ফেটে গিয়েছিল। কিছুক্ষণ ব্যাটারটা হয়তো ডুবিয়ে রাখলে আরও ভালো হতো, কিন্তু আমি ডুবিয়ে মানে ইনস্ট্যান্ট মেখে ইনস্ট্যান্ট ভাজতে এসেছে, সেটা সুন্দর ফুলে উঠেছে পিঠাটা। তো এক পাশ হয়েছে আর এক পাশ উল্টে দিলাম। কড়াইটাতে প্রথমে লেগে যাচ্ছিল, পরে খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে। তো এই যে আমার পিঠার কালার এরকম আসছে। পিঠা বানানো হয়ে গেছে, এর মধ্যে অনেকগুলো পিঠা আমরা খেয়েও নিয়েছি। এ কটা পিঠা ছিল, এগুলো আমরা অন্যদিন খাবো। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওটি দেখে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।